সন্ধ্যায় বিমানে ওঠার কথা বাংলাদেশ ক্রিকেট দলের, যারা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলবে odi. কিন্তু দোসরা ডিসেম্বর দুপুর অবধিও নিশ্চিত ছিল না কারা যাবেন সেই ফ্লাইটে। অবশেষে ফ্লাইটের কয়েক ঘন্টা আগে ঘোষণা এলো স্কোয়াডের, যেখানে দেখা গেল পনেরো জন টাইগার ক্রিকেটারের নাম। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে খেলবে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বেই, কারণ অধিনায়ক nazmul hossain shanto এখনও পুরোপুরি সেরে উঠতে পারেননি চোট থেকে। তাছাড়া মেহেদী মিরাজ বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজেও। কিন্তু টাইগার ভক্তদের হতাশার নাম হতে পারেন তাওহীদ হৃদয়। ফুটবল খেলতে গিয়ে পায়ে চোট পান হৃদয়, যে কারণে খেলতে পারবেন না ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজ। ক্রিকেট বোর্ডের ফিজিশিয়ান মঞ্জুর হুসাইন চৌধুরীর বরাত দিয়ে জানানো হয়, হৃদয়ের চোট সারতে সময় লাগবে অন্তত দুই সপ্তাহ। এদিকে আর ছয় দিন পরেই শুরু প্রথম odi. শান্ত হৃদয়বিহীন স্কোয়াডে ডাক পেয়েছেন আফিফ হোসেন ধ্রুব। অথচ গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের হয়ে ব্যাট হাতে একেবারেই বাজে সময় কাটাচ্ছেন এই বাঁহাতি অলরাউন্ডার। যদিও প্রায় এক বছর পরে জাতীয় দলের জার্সিতে odi স্কোয়াডে ডাক পেয়েছেন আফিফ। এর আগে সর্বশেষ তাকে দেখা গিয়েছিল দু হাজার তেইশ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আফগানিস্তানের বিপক্ষে স্কোয়াডে থাকা জাকির হাসানকে বাদ দেয়া হয়েছে স্কোয়াড থেকে, তবে অপরিবর্তিত আছেন বাকিরা। পনেরো জনের স্কোয়াডের সবাই হলেন মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, mahmudullah riyad, Jaker Ali অনিক, আফিফ হোসেন ধ্রুব, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা। পিতৃত্বকালীন ছুটিতে থাকার কারণে স্কোয়াডে নেই মুস্তাফিজুর রহমান। আগামী দুই ডিসেম্বর থেকে তিন ম্যাচের odi সিরিজে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ ক্রিকেট দল। Adib Ashraf, Cricfrenzy.